নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাড়িতে কিভাবে খুব সহজে সুস্বাদু চিকেন স্প্রিং রোল তৈরি করা যায় তারই সহজ রেসিপি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা এরকম বড় থালার মধ্যে আমি নিয়ে নিলাম প্রায় 250 গ্রামের মতো ময়দা। আপনারা ময়দা আর আটা মিশিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। ময়দাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো নুন আর দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। তেলের জায়গায় আপনারা বাটারটা গলিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। এই সব কিছুর সাথে ময়দাটাকে এইভাবে শুকনোভাবে ভালো করে ঘষে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে যেইভাবে আমরা রুটির জন্য ময়দা মেখে থাকি ঠিক সেইভাবেই ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার এটা আমি একটা ঢাকা দিয়ে বা একটা ভেজা তোয়ালে ওপর থেকে ভালো করে কভার করে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় আমরা ভেতরের যেই পুরটা দেবো সেটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইতে 3 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে 1 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে থাক, এই সময় এর মধ্যে আমরা দিয়ে দেব একদম ছোট করে কেটে রাখা চিকেন। চাইলে আপনারা এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবে চিকেন কিমার থেকে একটু বড় সাইজ রেখেছি চিকেনের। এইভাবে এটাকে চপার দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এর সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। এখানে প্রায় 12-13 কোয়ার মতো রসুন ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এই সব কিছুকে মাঝারি আঁচ রেখে 2 মিনিটের জন্য আমাদের ভেজে নিতে হবে। 2 মিনিট পর এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কিছু সবজি কুচোনো। তো এখানে আমি বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম দিয়েছি। আপনারা চাইলে একটু বিনসও অ্যাড করতে পারেন। এবার ওপর থেকে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো। গরম মশলা গুঁড়ো এখানে হাফ চা চামচ দিয়েছি। একটু ঝালের স্বাদটা আনার জন্য দিয়েছি গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে লঙ্কা বাটা বা লঙ্কা কুচিও দিতে পারেন। আর অল্প একটু চিনি দিয়েছি। এই সব কিছুর সাথে ভালো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এই পুরে আমি আদা বাটা দিইনি, আপনারা চাইলে আদা বাটা বা আদা কুচি ব্যবহার করতে পারেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার। সয়া সস আর ভিনেগারটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। আরও 3-4 মিনিটের জন্য এটা মাঝারি আঁচেই আমাদের রান্না করতে হবে। যখন দেখবেন যে সব কিছু ভালোভাবে মাখা মাখা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, তখন ওপর থেকে এর মধ্যে দিয়ে দিতে হবে গুলে রাখা কর্নফ্লাওয়ার। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পাতলা করে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এতে করে এই পুরটা খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে, মানে বাইন্ডিংটা ভালো থাকবে, তাই জন্য এটা দিতে হয়। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর আর 1 মিনিটের জন্য মাঝারি আঁচেই রান্না করে নিয়েছি। তারপর আঁচটা বন্ধ করে এই পুরটা আমরা ভালো করে ঠান্ডা করে নেব। আরেকদিকে 15 মিনিটের মতো হয়ে গেছে, আর এখানে ময়দা মাখাটাও রেস্টে রাখা হয়ে গেছে। ময়দাটা নিয়ে আরেকবার এটাকে ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। এবার এর থেকে আমরা লেচি কেটে নেব। লেচি কাটার জন্য আপনারা ছুরিরও ব্যবহার করতে পারেন, আমি হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে এগুলো শক্ত হয়ে যাবে। ভালো করে গোল করে নিতে হবে। এবার যটা শিট আপনারা প্রথমে তৈরি করবেন, সেই শিটগুলো তৈরি করার জন্য এক একটা ব্যাচে আপনারা যদি 3টে থেকে 4টের মতো লেচিগুলোর থেকে এরকম ছোট ছোট লুচির মতো তৈরি করে নেবেন। লুচি তৈরি করার জন্য অল্প অল্প তেলের ব্যবহার করতে হবে। তেল দিয়েই এই লুচিগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। আমি 3টে থেকে 4টের মতো লেচিগুলোকে এক জায়গায় করে আমি শিট রেডি করেছি, তাই এক একবারে আমি 4টের মতো বা 3টের মতো করে লুচি বেলে নিয়েছি। যখন আমাদের লুচিগুলো এইভাবে বেলা হয়ে যাবে তখন আমরা এক একটা লুচি নেব, ওপর থেকে একটু তেল ভালো করে বুলিয়ে নেব, তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুঁড়ো। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে আরেকটা লুচি নিয়ে ওপর থেকে তেল দিয়ে আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে আরেকটা লুচি, এইভাবে একের উপরে এক 3টা থেকে 4টের মতো লেয়ার তৈরি করব। লাস্টে যে লেয়ারটা তৈরি হবে ওপর থেকে সেটাকে চাপ দিয়ে এইভাবে রেডি করতে হবে, আর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। তারপর কর্নফ্লাওয়ার দিয়েই এটাকে ভালো করে পাতলা করে আমাদের বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলা যায় তত পাতলা করে বেলে নিতে হবে, একটু বড় করে বেলে নিতে হবে। এখানে আমাদের সুন্দর করে রুটিটা বেলা হয়ে গেছে। এই সময় আমরা একটা তাওয়া বা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নেব, আর মাঝারি আঁচ রেখেই তাওয়াটাকে গরম করতে হবে। আর আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে যেই রুটিটা আমরা বেলে নিয়েছি সেটা দিয়ে দিতে হবে। আঁচটা কমিয়ে রেখেই হালকা হালকা যখন দেখবেন যে রুটিটা একটু ফোলা শুরু করেছে তখন এটাকে উল্টে দিয়ে যে লেয়ারটা দেখা যাচ্ছে যে যার ভেতর থেকে আমরা খুন্তিটা ঢুকিয়ে দিয়ে সেটাকে আলাদা করতে পারবো, সেইভাবে আলতো আলতো করে ঢুকিয়ে নিয়ে শিটটাকে আমাদের আলাদা করে নিতে হবে। এই পদ্ধতিটা করতে গেলে খুন্তি আর হাত দুটোরই, মানে খুন্তি আর আঙ্গুল দুটোরই ব্যবহার করতে হবে, তাহলে সহজেই এটা বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন পাতলা শিটটা বেরিয়ে এসছে। প্রত্যেকবার এরকম করে পাতলা শিটগুলোকে বার করে নিয়ে এইগুলোকে আমরা একটা ক্যাসরোলের ভেতরে বা ঢাকা দিয়ে কোনো কাপড় দিয়ে রাখবো, তাহলে এগুলো নরম থাকবে। দ্বিতীয় শিটটাকেও আমি বার করে দেখিয়ে দিচ্ছি।
একটু গরম পেলেই এগুলো খুব সহজেই এইভাবে পাতলাভাবে বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে শিটগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই শিটগুলোকে আপনারা তৈরি করে একটু ঠান্ডা করে নিয়ে জিপলক ব্যাগের মধ্যে ভরেও রাখতে পারেন, তাহলেও এগুলো অনেক দিন ব্যবহার করা যায়। আর যারা যেদিনই ব্যবহার করতে চান, মানে সেদিনই যদি আপনাদের এটা খাওয়ার থাকে, তাহলে এগুলো ক্যাসরোলের ভেতরে রাখবেন। এবার আমরা একটা বাটির মধ্যে 2 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা গোলা আমরা রেডি করে রাখবো। এটা আঠার কাজে লাগবে, যাতে খুব বেশি ঘন না হয় এই মিশ্রণটা, সেটা খেয়াল রাখতে হবে। একটু পাতলা করেই এটাকে গুলে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এবার আমরা যে শিটগুলো তৈরি করেছি তার থেকে এক একটা শিট নেব। তার মাঝে আমরা যে পুরটা রেডি করে রেখেছি চিকেনের, সেই পুরটা দেব। আর আপনারা যেরকম পরিমাণে যারা ভালোবাসেন, যতটা বেশি পুর দিয়ে খেতে এটা ভালোবাসেন সেরকম পুর দেবেন। পুরটা দেওয়া হয়ে গেলে এটাকে মাঝামাঝি ভালো করে সেট করে নিতে হবে। তারপর চারিদিক দিয়ে যেই ময়দার মিশ্রণটা আমরা রেডি করেছি সেইটাকে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। শিটের চারিদিকে আমাদের ময়দার মিশ্রণটা লাগানো হয়ে গেছে। এবার এই শিটটাকে এইভাবে আমরা মুখ বন্ধ করে নেব, মানে একটা ছোট পকেটের মতো রেডি করে নেব, যার দুদিকই মুখটা বন্ধ থাকবে। এইভাবেই প্রত্যেকটা স্প্রিং রোল আমাদের রেডি করতে হবে। আরেকটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ এগুলো বানানো। মাঝামাঝি করে পুর দিতে হবে, চারিদিকে ময়দার তৈরি মিশ্রণটা দিতে হবে, যাতে করে এগুলো ভালো করে মুখ বন্ধ করা যায়। আর তারপর দুদিক প্রথমে বন্ধ করে দিয়ে আরও যে দুদিক আছে সেটাকে রোল করে নিতে হবে। এইভাবেই আমি এখানে স্প্রিং রোলগুলোকে রেডি করে নিয়েছি। এবার যেগুলো আপনারা সঙ্গে সঙ্গে ভেজে খেতে চান সেগুলো তো এই সময় একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়ে আঁচটা একটু মাঝারি করে রেখে ভেজে নিতে হবে। আর যেগুলোকে আপনারা কিছুদিন রেখে খেতে চান সেইগুলোকে একটা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে রাখবেন। তাহলেই এটা 2 সপ্তাহের মতো ফ্রিজে রেখে ভাজার ঠিক 10 থেকে 15 মিনিট আগে বার করে রুম টেম্পারেচারে এনে তারপর যেইভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, মানে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে সেটাকে মাঝারি আঁচে গরম করে নিয়ে এইগুলোকে একে একে ছেড়ে দিয়ে মাঝারি আঁচ রেখেই ভেজে নিচ্ছি। মোটামুটি এক একটা স্প্রিং রোল ভাজতে আমাদের 4 মিনিটের মতনই সময় লাগবে, যেহেতু পুরটাও রেডি আছে আর শিটটাও পাতলা। তবে আঁচটা কমিয়ে রেখে রেখেই ভাজতে হবে, নাহলে কিন্তু বাইরে দিয়ে পুড়ে যেতে পারে। এরকম উল্টে পাল্টে চারিদিক দিয়ে সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
আপনারা এই পদ্ধতিতে এই স্প্রিং রোলগুলো বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আর এগুলো সার্ভ করতে পারেন আপনারা টমেটো কেচাপের সাথে বা মেয়োনিজের সাথে বা বাড়িতে তৈরি মোমো চাটনির সাথেও কিন্তু এগুলো সার্ভ করা যেতে পারে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে স্প্রিং রোলগুলো তৈরি করে বাড়িতে গেস্ট এলে তাদেরকে খাইয়ে দেখবেন, তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করছি আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি স্প্রিং রোলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। একবার অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।